প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঢাকার গাবতলী থেকে সদরঘাট হয়ে পোস্তগোলা পর্যন্ত আট লেনের রাস্তার সর্বশেষ অবস্থা জানাবো। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদপুরের পরে বছিলার অংশে এভাবে কাজ চলছে আট লেনের রাস্তা, যেটি গাবতলী থেকে শুরু করে সদরঘাট পর্যন্ত কাজ হবে এবং সেখান থেকে পোস্তগোলা পর্যন্ত এই আট লেনের রাস্তাটি তৈরি হচ্ছে। সাবেক সরকার এই পরিকল্পনাটি করেছিল যে ঢাকার চারপাশে দিয়ে যে নদী রয়েছে, নদীর পাড়ে এভাবে আট লেনের রাস্তা যখন করা হবে তখন ঢাকার মধ্যের যে যানজটগুলো রয়েছে সেই যানজটগুলো একেবারেই কমে যাবে এবং এই সার্ভিস লেনের মাধ্যমে হচ্ছে ঢাকার গাবতলী থেকে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যে সংযোগ তৈরি হবে সেটি হচ্ছে এই সার্ভিস লেনের মাধ্যমে তৈরি হবে। এবং এই রাস্তাটি পোস্তগোলা হয়ে নারায়ণগঞ্জ আর এবং মুন্সিগঞ্জ চলে যাবে এই রাস্তাটি। এটি একটি হাইওয়ে এবং সরকারি হাইওয়ে বলে এবং করিডোর হাইওয়ে, যেটি হচ্ছে নারায়ণগঞ্জের সাথে এবং পদ্মা সেতুর সাথে এই রাস্তাটি যুক্ত হবে। সেই রাস্তাটি দুই হাজার চব্বিশ সালে কাজ শুরু করা হয়েছিল, কিন্তু যেটি হচ্ছে পাঁচই আগস্টের পরে এই রাস্তাটির যেই নির্মাণ কাজ সেটি অনেকটা স্থবির হয়ে পড়ে। তার পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার পুনরায় এই কাজটি হচ্ছে শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে লালবাগের পর থেকে আমরা যাচ্ছি মোহাম্মদপুরের যে বউবাজার ট্যানারির মোড়, সেই দিকে যাওয়ার সময় কামরাঙ্গীর চরের পরে হচ্ছে এই রাস্তার আট লেনের রাস্তার যে কাজ চলছে সেই কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যে travel post twenty four dot com আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে পর্যটনের ভিডিও করে থাকি এবং দেখিয়ে থাকি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ঢাকার পোস্তগোলা থেকে সদরঘাট এবং গাবতলী পর্যন্ত যেই কাজগুলো হচ্ছে, এই কাজটি যদি সম্পূর্ণ হয় তাহলে সাভার থেকে যে সকল মানুষ রয়েছে তথা গাজীপুর থেকে যারা রয়েছে তারা গাড়ির মাধ্যমে খুব সহজে অল্প সময়ে হচ্ছে সদরঘাটে পৌঁছতে পারবে। আমাদের আরেকটি প্রস্তাব ছিল আমরা ট্রাভেল ব্লগার হিসাবে, যেটি হচ্ছে মেট্রো রেল হচ্ছে একেবারেই টাইম টু টাইম চলাফেরা করে, যেটির জন্য ঢাকার পুরো ঢাকাকে মেট্রো রেলের আয়ত্তে নিয়ে আসা হচ্ছে। কিন্তু সদরঘাট থেকে দক্ষিণের প্রায় ত্রিশটি জেলার মানুষ যাতায়াত করে, সেই জন্য হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে সদরঘাট পর্যন্ত যদি হচ্ছে আর মেট্রো রেল চালু করা হয় তাহলে ঢাকার প্রায় পুরান ঢাকার হচ্ছে ফিফটি পার্সেন্ট যানজট কমে যাবে। তো আমরা যে কাজগুলো দেখতে পাচ্ছি এই কাজগুলো হচ্ছে বছিলার পরে এবং কামরাঙ্গীর চরের পরে যেই বেবি স্ট্যান্ড রয়েছে সেইখান থেকে যাওয়ার পথে আমরা এই ভিডিওটি করছি। আপনারা যারা ঢাকা রয়েছেন, ঢাকার গাবতলী থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়ে যারা যাতায়াত করেন তাদের জন্য এই রাস্তাটি এখন অনেকটা দুর্ভোগের মতো। এখান দিয়ে যেহেতু রাস্তার কাজ চলমান রয়েছে সেই জন্য আপনাদের এখানে চলাফেরা একটু উদ্বিগ্ন হয়ে রয়েছে। কিন্তু আপনারা যারা এই রাস্তার জন্য অপেক্ষা করছেন তাদেরকে আরও হচ্ছে আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, যে অপেক্ষার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য কিছুদিন পরেই এই কাঙ্ক্ষিত জিনিসটি আপনাদের পূর্ণ হবে। এবং এই রাস্তাটি যদি তৈরি হয়ে যায় তাহলে দক্ষিণের বরিশাল, খুলনা গামী যে সকল মানুষ রয়েছে, যশোর, বেনাপোলের যারা রয়েছে তাদের জন্য এটি একটি বিশাল হচ্ছে উপকারের জায়গা হবে। এবং গাবতলী থেকে বিশেষ করে হচ্ছে সাভার, মানিকগঞ্জ এবং হচ্ছে গাজীপুর থেকে যারা হচ্ছে ঢাকার সাথে যোগাযোগ করবে এবং ঢাকার সার্ভিস লেন তথা হচ্ছে ঢাকার মধ্যে আর কোনো গাড়ি প্রবেশ করতে হবে না, তখন যে মালামাল পণ্য নেওয়া আনার যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো এই রাস্তার মাধ্যমে যুক্ত হতে পারবে। এবং এখানে যেভাবে প্রশস্ত করে গাড়িগুলো তৈরি করা হচ্ছে সেইভাবে আপনারা হচ্ছে যাতায়াত করতে পারবেন। তো পর্যটক আপনারা যারা রয়েছেন তারা আমাদের ট্রাভেল ব্লগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এভাবে ভিডিও দেখিয়ে থাকি, সেই জন্য আপনারা হচ্ছে আমাদের এই travel post twenty four dot com যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের আপনারা সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো দেখবেন। আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করে থাকি। আপনারা এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আমাদের যে যেটুকু লাভ হবে আপনারা জানতে পারছেন এবং আমরা জানাতে পারছি আপনাদেরকে। এবং ঢাকার সদরঘাট পর্যন্ত সাবেক আওয়ামী লীগ সরকারের এই কাজটি সত্যি আসলে প্রশংসনীয়। যেভাবে তারা বলেছিল উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেভাবে হচ্ছে উন্নয়ন মহাসড়ক এবং রাস্তাঘাট, বিদ্যুৎ সেভাবে তৈরি করেছেন। কিন্তু তাদের কতিপয় স্বৈরাচারীর কারণে তারা হচ্ছে পতন ঘটেছে। তা আমরা ট্রাভেল ব্লগ করছি, আমরা বলছি যে নতুন ভবিষ্যতে যারা আসবে তারা বাংলাদেশের উন্নয়নে কাজ করবে এবং বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাঘাট, বিদ্যুৎ সকল ক্ষেত্রে কাজ করবে। তো আপনারা সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা সবাই আপনাদের সাথে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।